টলিউড ইন্ডাস্ট্রিতে এখনো পর্যন্ত যত মেন স্ট্রিম মাসালা ছবি হয়েছে, সমস্ত সিনেমার রেকর্ড রেস্ট ইন পিস, আত্মার চিরশান্তি কামনা করছি, কারণ খাদান যা রেকর্ড গড়েছে ওপেনিং ডেতে, সেটা ভাই অবিশ্বাস্য। এটা দেবদা বলেই পসিবল, অন গড বলছি, এটা টলিউড ইন্ডাস্ট্রিতে আর কারোর পক্ষে এই সময় দাঁড়িয়ে পসিবলই নয়। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের মনে পড়ছে, যারা দেখেছো তারা জানো, আমি গতকাল সন্ধেবেলার দিকে একটা ভিডিও বানিয়েছিলাম যে খাদানের প্রথম দিন খাদানের 150 plus show almost full housefull. তোমরা আমাকে কেউ কেউ সেখানে কমেন্ট করেছিলে যে দিদি 150 তুমি কেন বললে, দেবদা তো জানালেন 100 প্লাস শোজ আর অলমোস্ট ফুল হাউসফুল। এখন কথাটা হচ্ছে, দেবদা যখন পোস্ট করেছিলেন তখন বাজছিল বিকেল 5:30 থেকে 5:45, বা খুব হার্ডলি গেলে 6টা বাজছিল। তারপরেও সেই দিনটার আরও 6 ঘন্টা বাকি ছিল, মানে ইভিনিং শোজ অনেক জায়গায় বাকি ছিল, নাইট শোজ বাকি ছিল। আমরা দেখতে পাচ্ছিলাম কি হারে টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে, কিভাবে চারিদিকে স্পট বুকিং হচ্ছে। তো আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে বলেছিলাম যে প্রথম দিনেই 150টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল মারবে খাদান। দেবদা নিজে জানিয়ে দিয়েছে 135টা plus show almost full housefull, যেটা খাদান রিলিজের প্রথম দিনে নন হলিডেতে, অর্থাৎ কর্মব্যস্ততার একটা দিন শুক্রবার, সেই দিন পশ্চিমবাংলাবাসী সারা পশ্চিমবঙ্গ জুড়ে 135টা plus show almost full housefull দিয়েছে খাদানকে। আমার কথা বিশ্বাস না হলে এখানে দেখে নাও, দেবদা 45 মিনিট আগে পোস্ট করেছেন, জাস্ট দেখো। আমি আমার সকল দেবিয়ান্স ভাইদের বোনেদের thank you জানাবো, তারা এত পরিমাণ আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করেছো যে দিদি দেখো দেখো দেখো, সমস্ত রেকর্ডের বাপ চলে এসছে। সত্যি এইটা একদম অ্যাপ্লিকেবল হয়ে গেল, যা যা বলে দে তোর বাপ এসেছে, বক্স অফিসের বাপ এসে গেছে, মেন স্ট্রিম মাসালা ছবির বাপ এসে গেছে। ভাই কে বলে দেবদার ফ্যামিলি ড্রামা ছাড়া নাকি দেবদার মাসালা ফিল্ম দেখবার লোক নেই? কে বলে? দেবদার নিজেও কতটা আতঙ্কিত ছিলেন, শঙ্কিত ছিলেন, তাই না? রিলিজের আগে নানান ইন্টারভিউতে বলছিলেন যে আমি এই প্রজেক্টটা নিয়ে 90% রিস্কে আছি। মার্কেটের অবস্থা বুঝে দেবদা এই কথাটা বলছিলেন, কিন্তু দেবদা নিজেই চমকিত হয়ে গেছেন যে বাঙালি দর্শকে কি দেখিয়ে দিল। মানে দেবদাকে আসলেই তারা কতটা ভালোবাসে, শুধু দেখানির জন্যে না, প্রকৃত মন থেকে ভালোবাসে, যে কারণে তারা দলে বলে গিয়ে খাদান সিনেমাটা হলে পয়সা খরচ করে দেখছে।
এখানে দেবদা লিখছেন, দর্শকের উপচে পড়া ভালোবাসায় আপ্লুত আমরা। Khadaan witness 135 plus housefull almost full shows on the first day on release on a non holiday weekend. We are grateful for the love, keep it coming. বন্ধুরা, নন হলিডেতে যদি 135টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল মারে, তাহলে আজকে শনিবার, মানে মোটামুটি ধরে নাও অনেক চাকুরিরত মানুষই কিন্তু বিকেলবেলা থেকে ফ্রি, মানে হাফ ছুটি যাদের গল্প আর কি। আর কালকে সানডে, মানে ইন্ডিয়ায় ছুটির দিন। তাহলে এবার বোঝো ওয়েস্ট বেঙ্গলের দর্শক কিভাবে কালকে খাদান দেখবে, জাস্ট ইম্যাজিন করতে পারছো? এখনই যদি আমরা বুক মাই শোতে ঢুকি, দেখবো মিনিমাম শুধু কলকাতার নিরিখে 12 থেকে 15টা হল হলুদ দেখাচ্ছে আগামীকাল রবিবার ভাই। সো ওই যে আমি যেটা বলে শুরু করলাম যে মেন স্ট্রিম মশালা ছবির, পশ্চিমবাংলার বাংলা ছবি মেন স্ট্রিম মশালা ছবির সমস্ত রেকর্ড সত্যি রেস্ট ইন পিস ভাই, রেস্ট ইন পিস। খাদান যা করে দেখালো, খাদান যা দেখিয়ে দিল, সেটা নিয়ে প্রচুর বছর অবধি কথা হবে টলিউড ইন্ডাস্ট্রিতে। কামিং 10 to 15 years কথা হবে যে এরকম 20শে ডিসেম্বর 2024-এ দেবদার একটা সিনেমা এসেছিল খাদান, যে সিনেমাটা ওপেনিং নিয়েছিল অলমোস্ট 1 কোটি টাকার। আমি বক্স অফিস কালেকশন ফাইনাল নিয়ে কথা বলতে আসছি কিছুক্ষণের মধ্যে, আমার কাছে রিপোর্ট এসেছে। সো তোমরা নেক্সট ভিডিওটা দেখতে থাকো। I think তোমাদেরকে আমি ডে ওয়ান বক্স অফিস জানাতে পারবো খাদানের এক্স্যাক্টলি। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।